তাহলে কি আমার নিজের হাতে রান্না খাওয়ান লাগতো? এই যে কইলাম জহির রে বিয়া করে একটা বউ আন, বিয়া যে করে না রে এটা আমি জানি। এই বয়সে আমার তো রান্দা বাড়া খাওয়াইবো, হেরা খাইবো, আমি রান্দা দিব। রানবো না আমি আর রান্তামই না, আমি দোয়ানো গিয়া খাইলাম, হোটেলতে খাইলাম, শরীরের মধ্যে খালি সেতু রে। কয়দিন রান্ধন যায় বেড়া মানুষে কি বেডি মানুষের মতো কাজ করতে রে? এই যে কই বিয়া কর বিয়া কর, হাই বিয়া করই না করই না, আল্লাহ পাক জানে কে লেগেছে বিয়া করে না। দাঁড়া কই যাস?
কি যে কোন হাত মুখ দুমু,
আর তুই দুইটা খাউন চাবি, তোর রান্দা দেয় কেডা? হ্যাঁ আমি রানমু।
আপনি রানবেন? হ্যাঁ, আপনি বিয়া করেন, আমার বিয়া দেখতে করেন না।
বিয়া করলে কি হয়? দেহ চাই কি কয় না কয়, আমি বিয়া করলাম অনেক মানুষ কি কইবে আমি যদি এই বয়সে বিয়া করি? হ্যাঁ
শিল্পী, এই ডাঙ্গ বাড়ি দেখছো কি সুন্দর? তারাও বাবাকে ডাক দিই। বাবা, ও বাবা, এই দেখো কি সুন্দর বউ বিয়া করে লয়েছি।
আই তো আরে হ অনেক সুন্দর বউ আনছ।
এই বাবা সালাম করো, সালাম করো।
হ্যাঁ আরে পুরা এলাকাটা আলো করে রাখবো সেরকম একটা বউ আনছ বাবা।
এই বাবা সালাম করো, সালাম করো।
উঠো, তুমি এই বাড়িতে সুখে থাকবা, শান্তিতে থাকবা। কিরে রাকিব, আমরা আছি তোমার সুখ শান্তি দিয়ে বইরা রাখবো। এই দেখো আমাদের বাড়ি সুখের নীড়, সুখের কোনো অভাব হইব না তোমার। বৌমা, তোমার বাবা কেমন আছে, মা কেমন আছে, ওই কথা তো কইলা না।
বাবা, আমার বাবা ভালো আছে, মাও ভালো আছে।
তাহলে ওরা কেউ যে তোমার সাথে আসলো না?
মার একটু ডায়াবেটিক্স তো, এই জন্য আসেনি।
ও ডায়াবেটিস খুব খারাপ রোগ গো, কইবা সাবধানে চলতে। হ্যাঁ রাকিব, নতুন বউ, তুই কিছু কস না, কথা কস না কে?
আচ্ছা ঠিক।
তুমি কও। এই দেখ, হ্যাঁ চলে হ্যার মতো, অনেক পোলাবান বুঝো না, মাথা মুথা ঠিক থাকে না, উল্টা পাল্টে চলে। এই চলো চলো বৌমা ঘরে চলো। এই ঘরে।
দুধ লইবেন গো দুধ, ও নতুন বউ দুধ লইয়া যাও। আরে নতুন বউ দুধ লইয়া যাও, খাঁটি দুধ লইয়া আইছি।
ও কামারখান ভাই আইছেন দুধ লইয়া? দেন দেন দুধ দেন তাড়াতাড়ি। আরে আপনি আমার হাত ধরছেন কেন? হাত ছাড়েন, ছাড়েন বলছি।
বোমা, বোমা কি হয়েছে? হাত কেটে গেছে? দেখছো কারবারটা হয়েছে কি? আরে বৌমা, তুমি কে লেখা ফেস কাটতে গেছো? তুমি আমার কইতে আমি কাটিয়ে দিতাম, জীবনে কি তুমি এই কাজ করছো? হ্যাঁ করো করো নাই।
বাবা আমি বুঝতে পারি নাই।
বৌমা, এত সুন্দর হাতটা কেটে গেছে।
বাবা কি হইছে?
এই তোর বউর হাত কেটে গেছে গা।
চলো চলো চলো, ডাক্তার কাছে নিয়ে যাই, চলো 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 চলো।
চলো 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 বৌমা, চলো তাড়াতাড়ি চলো।
বড় ভাই, হ্যাঁ না ভাই, তুমি কি চিন্তা করতেছো?
চিন্তা করতাছি নতুন বিয়ে শাদি করলাম, কি যে করুম কিচ্ছুই ভালো লাগে না বুঝছস। বিয়াটা করা উচিত হয় রে। তোর ভাবির উসকুস লাগে মানে?
বড় ভাই, ভাবিরে বেশি সুবিধার মনে হয় না, ভাবির মনে হয় চরিত্র ভালো না।
কি কইলি? তোর ভাবির চরিত্র ভালো না তুই জানলি কেমনে? আমিও মনে মনে ভাবছি তোর ভাবি মনে হয় টেলিফোনে মোবাইলে কত কথা কয়, সুন্দর সুন্দর পোলা লগে। এই মাগিরে আজকে ধরুম।
একটা ঘটনা আছে বড় ভাই, এটা আমি কইতে চাই না বড় ভাই, আমার অনেক লজ্জা লাগতাছে বড় ভাই।
তোর লজ্জা লাগবো কি লেগা? ক আমারে ক, ভাঙ্গা ক।
ভাবি বাবাই মিল্লা মাখামাখি করে।
কি কি কইতাছস?
হ বড় ভাই।
এটা কি কস? হায় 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 রে, গ্রামে মুখ দেখা মুখ কেমনে রে। আজকে মাগি বাইতে যায় লই বুঝামুনে তোরে।
এই
কি হইছে তোমার বাইরে তেল খাইতে আসো কেন?
তোর হাতে তো সেকেরে মোবাইলে টিকটক চোদাস ঘরে দিচ্ছে, দুধের লগে পিরিত করস।
দুধানা তোমাকে এলাকার পোলা আমি কি চিনি?
হ্যাঁ তো তোর হাতে ধরতে হইব।
জোর করে ধরে
এই কথা করছে, তুই মোবাইলে কি করছিস? ফিস কথা কস কার সাথে? ফেসবুকে পিরিত করস, টিকটক করস, টিকটক করস।
না, আমি
এই উত্তর করবি না।
আমি কোনো ফেসবুকে টিকটক করি না।
আবার কথা কস, কোনো উত্তর করবি, একটা উত্তর ওই মাইরে ভালো চল ওই কথা একটা মেরে ভালো কথা করিস, কথা করছ।
তোর অনেক নাটক অভিনয় দেখছি।
তুই ভাবির মারতাছ কেন?
এই কথা কইতে শুনার এদিকে কইতে তোর কাছে কি দাদা?
রাকিব, রাকিব, হেই, হেই, তুই এটা কি করস? হ্যাঁ, এই বৌমারে কি মানুষ এইভাবে মারে রে?
খালি আদর করে
হ্যাঁ শোন,
বাড়ির থেকে বাড়ি থেকে বিয়ে করা রঙের
একটা থাপ্পড় দেয় বত্রিশ হাজার ফেলা দিব বাদির কোথাকার। আমি আমি তোর মায়ের বিয়া করে আনছিলাম, তোর মা খুব ভালো মানুষ ছিল, তোর মতো এমন একটা ছেলেদের জন্ম দিব তা আমি ভাবতেও পারি নাই, বুঝছস? তুই বাড়িতে পারো, এই বাড়ি তোর না, এই বাড়ি আমার, এই বাড়ি
এবারে আমার তুমি তো মধ্যে কথা কই,
ফাজিল কোথাকার, এই বাড়ি তোর, আমি বাড়ি দিতাম না, তুই এই বাড়িতে থাকবি,
তুমি ভালো বাড়িতে আমি থাকবো বাড়িতে। হ্যাঁ আমি থাকবো, তুমি ভালো।
করবো তাই আমি, তুই কিভাবে থাকবি এই বাড়িতে? এই বাড়ি কি তোর?
ঠিক আছে, থাকলাম না তোমার বাড়িতে, থাকো তুমি। ওই আমি চলে গেলাম, থাকার কোনোদিন আইতাম না তোমার বাড়িতে।
বাইরে তুই, তুই যা,
আমি
তোর আসার দরকার নাই বাড়িতে, আমি জায়গা দিলে তো তুই আসবি এই বাড়িতে। আমি আমি অনেক আদর করে তোমার বাড়িতে আসছিলাম,
স্টপ হইতো।
আমি এটা তোমার আগুনে ভালাইছি মা, মা উঠো, আমি তোমার জানা শুনে আগুনে ভালাইছি রে মা। রে মা, চল ঘরে।
তুমি আবার কই যাও?
আমি জানি মন চাই না যাই,
কে যেন চাই না যাইবা তাহলে আমার বিয়া করছে কি লিখিয়া? আমি তারে লইয়া থাকবো।
তুই কার লইয়ে থাকবি এটা তোর খুশি।
না তুমি যাইও না, তুমি যাইতে পারবা না।
না আমার যাইতে হবে, আমি থাকতাম আমার দরকার নাই।
না যাইতে পারবা না, কই যাইবা তুমি?
হ্যাঁ
আমারে তুইয়া তুমি তো আমার পছন্দ করে বিয়া করে আনছিলা, আর আর তুমি আমার দিয়ে দাও গা। ঠিক আছে, তুমি আমার তালাক দিয়ে দিয়ে দাও।
তালাক দিয়া তুমি মানে তোর তালাক তুই নিজে আমার ডিভোর্স দিয়ে দে, আমি যাইতেছি গে। আমি আর তোর
আমি কিছু জানি না, কিছু বুঝি না, তুমি আমার তালাক দিয়ে দিয়ে দেবা।
ওই তালাক দিব মানে তোর কলজা কুলজা খাইয়ে তারপরে তোর তালাক দিব।
ভাই, ভাবির লগে এত ঝগড়া গাইজা করো, ভাবির তালাক দিই তোর না।
ওরে তালাক দিতাম না, ওরে দুনিয়ার শেষ ঠিকানায় ফেলাই দিব। এদিকে আস।
ভাবি তুমি কান্দতেছো কে?
কি করবো রে ভাই, আমার কপালে বড় দুঃখ। তোর ভাই তো আমার চোখে লীলাও দেখতে পারে না, খালি অশান্তি করে।
ভাবি আমি তোমার সন্তানের মতো, তোমার একটা কথা কই।
ক ভাই,
ভাইয়ে তো তোমার মারছে কারণ আছে।
কি কারণ?
তোমার তো সন্তান হয় না, এটার লেগে তোমার ভাই মারছে।
কি কর ভাই, সন্তান হয় না এটা আমার কি দোষ?
হ ভাবি।
কত ডাক্তার কবিরাজ কত কিছু দেখাইলাম, কই?
ভাবি আমার কাছে একটা ভালো কবিরাজ আছে, পানি পড়া দিলে বাচ্চা হয়ে যাব।
সত্যি কইতেছিস ভাই?
হ্যাঁ ভাবি।
তাহলে আমার লই এলো ভাই।
হ্যাঁ ভাবি তুমি এখানে একটু দাঁড়াও, ওই যে কবিরাজ আইতাছে, ওই যে ওই।
এই কুত্তার বাচ্চা, তোরা দুই ভাই মিললে আমার মায়ের ফাঁসি দে, সাহস কই পাইছ কুত্তার বাচ্চা? আরে ফিরান বিয়াই, ফিরান কুত্তার বাচ্চা রে। এই তোরা দুই ভাই মিললে আমার ফুলের মতো ফুলের মতো পবিত্র বউটারে মাইরা ফেলাইতাছ ফাঁসি দিয়া। পাইছস কি? আমি টগরে ফাঁসি দিয়ে মারবো, টগরে মারবো আমি ফাঁসি দিয়া। আমি মাইরা মারবো, আমি মাইরা মারবো। মুন্ডাই যে কি কইতাছ না? এই কুত্তার বাচ্চা, এই এই কুত্তার বাচ্চা, তোরা দুইজনে মিললা আমার আমার ফুলের মতো পবিত্র বউটারে ফাঁসি দিয়া মারতাছ, ফাঁসি দিয়া মারতাছ। আমি তো জানি, আমি জানি আমার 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 ছেলের বউ আমার মায়ের মতো, আমার মেয়ের মতো এমন একটা বউরে তারা মায়েরা বালাইতাছ। মার মার তারা মার, বউ মারে না, আমারও তোরা মার, ধর তারা যে তুসকে ধর।
মাফ করে দেব, আমি মাফ করে দেব। আমার কাছে মাফ না চাইয়া বৌমার কাছে মাপ চা, বৌমার কাছে মাপ চা। এই যদি মাফ করে দেয় আমার কিছু করার থাকবো না। এই যদি মাফ করে দেয়।
মাফ করে দেন, ভুল হয়ে গেছে আমার।
ভাবি, ভাবি আমার মাফ করে দেন ভাবি, আমি আর অন্যায় করুম না ভাবি। ভাবি আমার মাফ করে দেন ভাবি, আমি অনেক অন্যায় করে নিয়েছি ভাবি, মাফ করে দেন,
মনে মনে কি পোলা পালছিলাম আল্লাহ।
মাফ করে দেন ভাবি।
বিয়াই, হাত কাটলে বাঁচা যায়, পাও কাটলে চলা যায়, কিন্তু মাথা কাটলে মানুষ মারা যায়। কি আর কমু, এরা তো দুজন আমার মাথা, আমি আর কিছু কোয়া নাই। একবার আপনি মাফ করে দেন, আমি এখন আপনার কাছে মাপ চাইতেছি ভাই, মাপ চাইতেছি। বৌমা তুমি এখন মাফ করে দাও, তুমি এখন মাফ করে দাও।
ঠিক আছে বাবা, খবরে তুমি মাফ করে দাও।
একবার তুলিয়া দিছি, আবার তুলিয়া দিলাম, কিন্তু মায়ের কষ্ট দিও না তুমি, তোমরা সুখী হয়ে চলো, এটাই আমি চাই। বিয়াই তো হ্যাঁ করলিয়া বাচ্চা
আমি এখন না বাড়ি যাবো, আপনি কই যাবেন? আমরা আমগো লগে চলেন।
তো চলেন।
ও কাকা, আমার হেনা কোথায়? হেনা, হেনা কই? হেনা, হেনা, এই যে হেনা, হেনা, হেনা রে। ভাই আমার এরকম করেন কে কাকা? এই কাকা, এই আমার হেনা, হেনা,
এটা তোমার হেনা না তো?
আমার হেনা,
আরে হেনা না তো এটা।
হেনা, আমি তোর ছাড়া বাঁচতাম না রে হেনা, হেনা রে। দর্শক ভাই, আমি হেনার চরিত্র করি নাই, এই চরিত্র করছিল আমাদের বাপ্পারাজ। বাপ্পারা যে হেনার চরিত্র করছে, এই হেনার চরিত্র বাংলাদেশ কেউ নাই এই চরিত্রটা করে দেখাবে। আর আজকে আমরা ইউটিউবে ফেসবুকে যে হেনাটা দেখতে পাই, এটা হলো বানানো, অ্যাকচুয়ালি ভালো লাগে না, যে পারে সেই অভিনয় করে, এগুলো করা উচিত না। এটা একটা ব্যঙ্গ হয়, ব্যঙ্গ, ভালো একটা অ্যাক্টিং যে ব্যঙ্গ হয়, তারপরও মনের আবেগে আমরা করি, করতেই পারি আর কি, করাটা উচিত না। আমি হেনারে চাই, সবাই কোন হেনা, হেনা।